দার্স হচ্ছে মুস্তালাহুল হাদিস বা উসুল হাদিস সম্পর্কে, অর্থাৎ হাদিসের সহিহ জয়ীফ, হাদিসের যে বিভিন্ন স্তর রয়েছে কেমন করে বুঝবেন এই সম্পর্কে প্রাথমিক কিছু জ্ঞান। আজকের দর্সের বিষয়বস্তু হচ্ছে আল হাদিসুল হাসান, হাসান হাদিস। আপনারা হাদিস জানেন যে যে হাদিসগুলি আমল করা যাবে, আমলযোগ্য, সেগুলি হচ্ছে দুই প্রকার, সহিহ এবং হাসান। সহিহ এবং হাসান। আবার সহিহ দুই প্রকার, সহিহ দুই প্রকার, কে বলতে পারেন? এর আগে পড়া হয়েছে সহিহ, সহিহ লেজাতিহি আর সহিহ লেগাইরিহি। সহিহ জাতি মানে নিজেই সরাসরি নিজে থেকে স্বয়ং সম্পূর্ণ হয়ে সহিহ, আর সহিহ লেগাইরিহি নিজে স্বয়ং সম্পূর্ণ সহিহ তো ছিল না, হয়তো হাসান ছিল, একটু নিম্নে ছিল, কিন্তু বেশ কিছু সমর্থন, আরো কিছু সনদ, একাধিক সূত্র হওয়ার কারণে অন্যের দ্বারা সে কি হয়ে গেছে, সহির পর্যায়ে পৌঁছে গেছে। তো যখনই সহিহ বলবেন দুটোই শামিল, সহিহ লেজাতি হইতে পারে অথবা সহিহ লেগাইরি। হাসানই ছিল কিন্তু ওই এক একটি সূত্র থেকে হইলে ওটি হাসান হইতো, পাঁচটি সাতটি সূত্র থেকে হাদিসটি বর্ণনা হওয়ার কারণে হাদিসটি সহিহ লেগাইরিহি হয়ে গেছে। ওই রকমই হাসানও দুই প্রকার, হাসান লেজাতিহি আর হাসান লেগাইরিহি। আজকে হাসানের আলোচনা শুরু হবে, আর তারপরে নিচে যেগুলি আসবে জয়ীফ, জয়ীফ জিদ্দান অত্যন্ত দুর্বল, বাতিল, ওয়াহি, ওয়াহি ফালতু, মুনকার, আর একেবারে লাস্ট হচ্ছে মৌজু মানে জাল, মিথ্যা। এই পুরো কিতাব এতগুলি জিনিস বিস্তারিত পড়া হবে। তার মধ্যে আমরা এখন সহির পরে হাসানে ঢুকেছি। হাসান হাদিস কাকে বলে এ সম্পর্কে, হাসান হাদিসের সংখ্যা সম্পর্কে আগের আইম্মাই কেরামদের নানা মত রয়েছে, অল্প কিছু মত তাদের কিছু উল্লেখ করেছেন লেখক। তারপরে যেই মতের ওপর এখন প্রায় সমস্ত মুহাদ্দিসিন কেরাম বা হাদিস যারা চর্চা করেন, হাদিস নিয়ে পড়াশোনা করেন, যেমন মদিনা ইসলামিক বিশ্ববিদ্যালয়ে হাদিস ফ্যাকাল্টি আছে যেখান থেকে আমরা পড়েছি, তো হাদিস ফ্যাকাল্টিতে যেখানে রিসার্চ হয় হাদিসের ওপর, আল্লামা নাসিরুদ্দিন আলবানী এই জামানার যে হাদিসের অনেক খিদমত করেছেন সহিহ জয়ীফের। এখন এসব আইম্মাই কেরামদের প্রায় আট আর ছয় চোদ্দ হয়, তাই না, চোদ্দশো বছর। হাফেজ ইবনে হাজার রহমতুল্লাহ আলাইহির জামানা থেকে শুরু করে, হাফেজ ইবনে হাজার রহমতুল্লাহ আলাইহি মিশরের মুহাদ্দিস ছিলেন, আর খুব বড় মুহাদ্দিস ছিলেন। ওনার অনেক কিতাব রয়েছে, তার মধ্যে বুখারী শরীফের ভাষ্য বারো খণ্ডে রয়েছে, ফতুল বারি, বুলুগুল মারাম হাদিসের কিতাব সংকলন, ছোট একটা সংকলন রয়েছে, বহু কিতাবই রয়েছে হাদিসের ফিকহের ওপর। হাফেজ ইবনে হাজার রহমতুল্লাহ যে সংজ্ঞাটি করেছেন সেই সংজ্ঞার ওপর এখন সবাই এসে থেমে গেছে। এই সংজ্ঞা মোতাবেক আমরা চলবো হাসানের ক্ষেত্রে, সেটা শেষখানে উল্লেখ করেছেন লেখক এবং এটি এইটাকে আপনাদেরকে মনে রাখতে হবে। আর বাকি আগের যেগুলো উক্তি আছে, দু একটি উক্তি উল্লেখ করা হয়েছে ইমাম খাত্তাবির এবং ইমাম তিরমিজির হাসানের তারিফ বা সংজ্ঞা, সেগুলি শুনে নেন, মনে রাখতে পারলে ভালো কথা। বলছেন লেখক যে তারিফহু এক নম্বরে, তারিফহু মানে তারিফুল হাসান, হাসান হাদিসের তারিফ। তারিফ মানে কি? সংজ্ঞা বা পরিচয় কাকে বলে, হাসান হাদিস কাকে বলে। পরিচয় দিতে গিয়ে মুহাদ্দিসিনরা বা যারাই যে কোনো জিনিসের সংজ্ঞা করে দুই ভাবে পরিচয় দেয়, একটা হচ্ছে শাব্দিক অর্থ, একটা হচ্ছে পারিভাষিক অর্থ। পারিভাষিক অর্থটা হচ্ছে সংজ্ঞা, আর শাব্দিক অর্থ হচ্ছে যেটা লোগাতে ডিকশনারিতে যেটা অভিধানে পাওয়া যায়। তো প্রথম বলছেন আলিফ মানে কয়, লোগাতান মানে আবিধানিক অর্থ। ডিকশনারিতে হাসান মানে ছেলেদের নাম হাসান রাখে না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম হাসান ছিল না। হাসান মানে কি? হাসান মানে সুন্দর। এই বলছেন যে লোগাতান হুয়া সিফাতুন মুশাব্বাহাতুন, এটি হচ্ছে সিফাতে মুশাব্বাহার সেগা, সিফাতে মুশাব্বাহার সেগা। ইসিম ফাইল একটা আর ইসিম মফুল একটা, আর একটা সিফাতে মুশাব্বাহ আছে, ওটা ইসিম ফাইলও না আর মফুলও নাই। যেমন রাহিম, ফাইলের ওজনে যদি হইতো তো বলতেন ইসিম ফাইল, তাই না? রাহিম। আর মরহুম যদি বলতেন ইসিম মফুল হলো। আমার দেশের কেউ মারা গেল কি বলে? মরহুম অমুক। অবশ্য মরহুম বলা ঠিক নাই, একটা মাসলা শুনে রাখেন, মরহুম অমুক আমাদের দেশের লোকেরা লিখে বলে, মরহুম বলা ঠিক নাই, কারণ আপনি নিশ্চয়তা দিয়ে দিলেন যে ওর রহম অলরেডি করে দেওয়া হয়েছে। মারহুমের শাব্দিক অর্থ হচ্ছে যার ওপর দয়া করা হয়েছে, আল্লাহ দয়া করেছে না আল্লাহর আযাবে কবরে ফেঁসে আছে, আপনি জানলেন কি করে? তাহলে কোন মৃত ব্যক্তিকে মরহুম বলা এটি বিদাতি পরিভাষা, শুনে রাখেন। এই মাসলা হয়তো কখনো আমার কাছ থেকে শুনেছেন কিনা, মারহুম বলা যাবে না। তবে কি বলা যাবে তাহলে? রাহেমাহুল্লাহ বা রাহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ তার উপর রহম দোয়া করেন, কিন্তু নিশ্চয়তা দিয়েন না। মারহুম নিশ্চয়তা দিয়ে দেওয়া হইল, কনফার্ম যে মারহুম হয়ে গেছে, না মারহুম হয়নি, কিন্তু আপনি আল্লাহ পাকের কাছে দোয়া করেন রাহেমাহুল্লাহ, আল্লাহ তারপর রহম করুন, আল্লাহ আল্লাহর কাছে চাইলেন যেন আপনি রহমতুল্লাহ আলাইহি, তার উপর আল্লাহর রহমত বর্ষিত হোক। এই জন্য আইম্মাই কেরাম, আমাদের দেশের মানুষ শুধু আইম্মাই কেরাম যদি হয় বা বড় বড় আলেম হয় তাহলে তাদের ইন্তেকাল করে রহমতুল্লাহ আলাইহি না, আল্লাহ ইয়ারহাম, মারা যদি গিয়ে থাকে কি বলবে? আবু আল্লাহ ইয়ারহামহু বা রহমতুল্লাহ আলাইহি, উম্মি আল্লাহ ইয়ারহামহা বলে, তাহলে হক আদায় করে। আর আপনি আপনার অজ্ঞতার কারণে হক আদায় করছেন না, বাবা মায়ের হক আদায় করছেন না এই দোয়া দিয়ে, মৃত তারা, আর দাদা দাদি নানা নানি, যেই কারো নাম আসুক, আমার দাদা রহমাহুল্লাহ আল্লাহ রহম করুক, আমার দাদি রহমতুল্লাহ আলিহা, এইভাবে বলেন, হক আদায় হবে, আপনার হক রয়েছে তাদের। এইরকমই আমার ওস্তাদ মারা গেছে রহমতুল্লাহ আলাইহি, শেখ আব্দুল মতিন সালাফি ইন্তেকাল করেছেন মাত্র কয়েকদিন আগে, রহমতুল্লাহ আলাইহি, এভাবে বলেন।
এইভাবে আপনি যদি বলেন তাহলে আপনার মমিন ভাই বোনের হক আদায় করলেন, আত্মীয় স্বজনদের বিশেষ করে আরো বেশি হক রয়েছে, হক আদায় করলেন। বলছিলাম কি যে রাহেম ইসিম ফাইল, ফাইলের ওজনে, আর মারহম ইসিম মাফুল, আর রাহিম সিফাতে মুশাব্বাহ। সিফাতে মুশাব্বাহর বেশ কিছু ওজন আছে, একটা ওজন দিয়ে ওকে করা যাবে না, কন্ট্রোল করা যাবে না, অনেকগুলি আছে। হাসানুন, হাসানুন আছে, হাসিনে ফাতা হাসান, আবার সাবুন ফালুনের ওজনও আছে, আগেটা হলো ফালুন, আবার হাসিনুনের ওজন আছে, রাহিমুন, করিমুন, এগুলো সবাই সিফাতে মুশাব্বাহ। কাতিলুন, বলছে যে এটি হচ্ছে সিফাতে মুশাব্বাহ মিনাল হুসনে, হুসন মাসদার থেকে, হুসন, হুসন এবং জামাল বলি না, ও এর যে হুসন জামাল উর্দুরা বেশি ব্যবহার করে, আমরা তো সৌন্দর্য বলি ওটাকে, লাবণ্য, সৌন্দর্য ইত্যাদি বলি। হুসন থেকে বেমানাল জামাল, হুসন মানে হচ্ছে জামাল, সৌন্দর্যতা, খুবসুরতি যেটাকে বলা হয়, বা মানে খ, ইস্তিলাহান মানে পারিভাষিক অর্থ। কিসের পারিভাষিক অর্থ? হাসানের। কার পরিভাষায়? হাদিসের পণ্ডিতদের পরিভাষায়, মুহাদ্দিসিনদের পরিভাষায়। ইখতালাফাত আকওয়ালুল উলামায়ে ফি তারিফিল হাসান, লেখক বলছেন যে ওলামাদের বিভিন্ন উক্তি রয়েছে, ইখতালাফ মানে ইখতিলাফ হয়েছে, বিভিন্ন উক্তি রয়েছে হাসানের তারিফ সম্পর্কে, পরিচয় সম্পর্কে। কেন ইখতিলাফ হয়েছে? নাযরান লিআন্নাহু মুতাওয়াসসিতুন বাইনা সাহিহ ওয়া দাঈফ, কারণ এই হাসান সাহিহ এবং যঈফের মাঝামাঝি। হাসানটা হচ্ছে এইদিকে যঈফ আর এদিকে সাহিহ, এর মাঝামাঝি। ওয়ালি আন্না বা'দাহুম আররাফা আহাদা কিসমাইহি, আর এই জন্য ইখতিলাফ হয়েছে যে কিছু কিছু মুহাদ্দিসিনরা এই দুই কিসিমের একটা তারিফ করেছে, সহিহ করেছে, আহাদা কিসমাইহি, দুই কিসিমের একটা তাকসিম তারিফ করে পরিচয় দিয়েছে, আরেকটা করেনি, চুপ হয়ে গেছে। তখন এটা কি হইতে পারে? ওয়াসা আযকুরু বাযা তিলকা তারিফাত, এই যে তারিফগুলো বিভিন্ন তারা করেছেন, তার কিছু তারিফ বা সংজ্ঞা আমি এখানে উল্লেখ করব। সুম্মা আখতার মা আরাহু আওফাকা মিন গায়রিহি, তারপরে আমি বাছাই করব, চয়ন করব যেটাকে আমি মনে করি যে অন্যদের চাইতে বেশি উত্তম, মানে উত্তম তারিফ, উত্তম সংজ্ঞা। প্রথম নম্বরে বলছেন, এক নম্বর তারিফুল খাত্তাবি, ইমাম খাত্তাবি রহমতুল্লাহ আলীর সংজ্ঞা। তিনি অনেক আগের আলেম, তিনি সংজ্ঞা বর্ণনা করেছেন। হাফিজ ইবনে হাজার রহমতুল্লাহ আলীর কথা উল্লেখ করলাম, কিন্তু তার জামানা বলা হয়নি। তার ইন্তেকাল আটশো বাউন্ন হিজরিতে। হাফিজ রহমতুল্লাহ আলীর ইন্তেকাল হচ্ছে আটশো বাউন্ন হিজরি, মানে নবম শতাব্দী যেটাকে বলা হয় হিজরির, হিজরি নবম শতাব্দী। আটশো বাউন্ন হিজরি থেকে শুরু করে এখন চলছে চোদ্দশো একত্রিশ, তাহলে নয়শো, হাজার, এগারো, বারো, তেরো, চোদ্দ, প্রায় হ্যাঁ, ছয়শোর কাছাকাছি, পৌনে ছয়, সাড়ে পাঁচশো বছর বা ছয়শো বছর। তাহলে পাঁচ ছয়শো বছর থেকে প্রায় ইত্তেফাক হয়ে গেছে যে হাসানের তারিফ কোনটা নেব। হাফিজ হাজার রহমতুল্লাহ যেটা তারিফ করেছেন তার উপর মুহাদ্দিসরা চলছেন এই পাঁচ ছয়শো বছর ধরে। তার আগে পর্যন্ত ইখতিলাফ ছিল। ইমাম খাত্তাবি অনেক আগের, প্রায় পঞ্চম শতাব্দীর কাছাকাছি তার জামানা। তো ইমাম খাত্তাবি রহমতুল্লাহ আলাইহির হাদিসের সংক্ষিপ্ত একটা টিকা বা ভাষ্য আছে আবু দাউদের, মা আলিমুস সুনান, ওই সারহান নাম আবু দাউদের। তিনি তারিফ করেছেন মা হুয়া মা ওরেফা মাখরাজুহু, হাসান হাদিস ওই হাদিসকে বলা হয় যার উৎস জানা গেছে, যে হাদিসের উৎস কি, কে বর্ণনা করেছে, কোন কোন লোকগুলি বর্ণনা করেছে, কমপক্ষে জানতে পারলাম যে কে কে বর্ণনা করেছে, লোকগুলি ভালো না মন্দ জানতে পারলাম। আর যদি জানাই না থাকে যে কে বর্ণনা করেছে, অবস্থা চিনতে পারলাম না লোকগুলিকে, তাহলে যাকে চিনি না বা মৃত্যু হইতে পারে, বেদিনও হইতে পারে, ফাসিক হইতে পারে। মা ওরিফা মাখরাজুহু ওয়াস্তাহারা রিজালুহু, এবং ওই হাদিসের বর্ণনাকারীরা খুব মশহুর, প্রসিদ্ধ, খ্যাতি লাভ করেছে, তাহলে প্রসিদ্ধ লোকেরা বর্ণনা করেছে। ওয়া আলাইহি মাদারু আকসারিল হাদিস, আর এর ওপরেই অধিকাংশ হাদিসের নির্ভর, হাসান হাদিসের ওপরে অধিকাংশ হাদিসের নির্ভর। ওয়াহুয়াল্লাযী ইয়াকবালু আকসারুল উলামা, এবং যেই হাদিসকে অধিকাংশ আলেমরা কবুল করেছেন, অর্থাৎ হাদিসের ক্ষেত্রে যে হাদিসগুলি এর উপর নির্ভরশীল হাদিস, মানে অধিকাংশ হাদিস হচ্ছে হাসানের পর্যায়ে, সহিহ হাদিসের তুলনায় হাসান হাদিসের সংখ্যা বেশি। আর যে হাদিসগুলিকে অধিকাংশ ওলামারা কবুল করেছেন মাসলা মাসাইলের ক্ষেত্রে, কারণ হাসান হচ্ছে সর্বনিম্ন সহিহ, সুতরাং এটা আমল আমল করা যাবে এর উপর, এর নিচে আর যাওয়া যাবে না, এর নিচে যাওয়া যাবে না। যেমন দুনিয়ার ক্ষেত্রে আমরা আজকালকার জামানা অধিকাংশ লোক পাকা ইমানদার নয়, তাহলে আপনাকে মোটামুটি আপনাকে আপনার পরিবারকে যদি ইমানের আমলের মধ্যে থাকতে হয় তো সর্বনিম্ন কি দেখবেন, আপনার মেয়ের বিয়া দিতে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজটা আছে কিনা, যে ছেলেটাকে মেয়েটা দেব, ঠিক না? বাড়িতে মোটামুটি পর্দা আছে কিনা, মোটামুটি পর্দা আছে কিনা। যদি দেখা যায় নামাজই নেই, পর্দাই নেই বাড়িতে, দেবেন? আপনি যদি ইমানদার হন তো দেবেন না। এই জন্য সর্বনিম্ন এইরকম দেখো না যে না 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 ওদের মেয়েরা একেবারে বাড়ি থেকে বেরোয় না, স্কুল কলেজে মোটেই পড়ে না, বোরখা দিয়ে কি কলেজ স্কুল কলেজের নামই নেই না, আর ওদের বাড়িতে এমনকি নিজের ভাই কোনো সময় দেখতে পায় না। এইরকম শক্ত শক্ত শর্ত লাগালে আর খুঁজে পাওয়া যাবে না ফ্যামিলি বিবেচনা দেওয়ার জন্য, পাওয়া যাবে? তাহলে এই ফিতনা ফাসাদের যুগে, পাপের যুগে সর্বনিম্ন আমরা মুসলমান খুঁজছি ভালো লোকেরা আত্মীয়তা করার জন্য। ওই রকমই হাসান হাদিস হচ্ছে সর্বনিম্ন আমলযোগ্য হাদিস। বলছেন যে ওয়াস্তামেলহু আম্মাতুল ফুকাহা, এবং সেই হাদিসগুলিকে ব্যবহার করে থাকেন অধিকাংশ ফোকাহায়ে কেরাম, আম ফোকাহায়ে কেরাম, ফোকাহায়ে কেরামরা তাদের মাসলা মাসাইল ফিকার কিতাবে এই হাদিসগুলিকে ব্যবহার করেছেন, মানে দলিলে পেশ করেছেন। তাহলে এটি হচ্ছে ইমাম খাত্তাবির তারিফ, অনেক লম্বা। মা উরিফা মাখরাজুহু ওয়াশতাহারা রিজালু ওয়া আলাইহি মাদারু আকসারিল হাদিস ওয়া হুয়া আল্লাযী ইয়াকবালু আকসারুল উলামা ওয়া ইয়াস্তামিলু আম্মাতুল ফুকাহা। পাঁচটি শর্ত, লম্বা লম্বা শর্ত। তারিফ তিরমিজি।
দুই নম্বর ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহির সংজ্ঞা, কারণ তিরমিজিতে অনেক হাদিস সম্পর্কে ইমাম তিরমিজি বলছেন হাজা হাদিসুন হাসানুন গরিবুন, হাজা হাদিসুন হাসানুন সাহিহুন, হাজা হাদিসুন হাসানুন হাসানুন সাহিহুন গরিবুন, অনেক রকম করে তিনি বলেছেন। তো ইমাম তিরমিজি আবার তারিফ করেছেন, সেই তারিফ শুনে কুল্লু হাদিসিন ইউরওয়া, এমন হাদিস যা বর্ণনা করা হয়েছে, লা ইয়াকুনু ফি ইসনাদিহি মান ইউত্তাহামু বিল কাযিব, আর তার সনদে মানে সূত্রে এমন কোন ব্যক্তি না হয় যাকে মিথ্যার অপবাদ দেওয়া হয়েছে। সর্বনিম্ন শর্ত নিয়ে লেগেছে, একেবারে মিথ্যার অপবাদ দেওয়া হয়েছে এমন ব্যক্তি যেন না থাকে। যদি কোনো হাদিসে এমন ব্যক্তি মিথ্যা বলেছে নয়, মিথ্যার অপবাদ শুধু দেওয়া হয়েছে, অনেক অপবাদ সত্য হইতে পারে, নাও হইতে পারে, না অপবাদ লাগলেই না সতর্ক। অপবাদ কেন লাগলো? নিশ্চয় এমন সন্দেহের জায়গায় গেছে, সন্দেহের জায়গায় গেলে অপবাদ লাগবে। আপনি সিনেমা হলের আশেপাশে দাঁড়িয়ে ঘোরাফেরা করছেন, আবার সিনেমা হল টিকিট কাটার লাইনে না, কিন্তু আশেপাশে ঘুরফুর ঘুরফুর ঘুরছেন আপনি, সন্দেহ করবেন মানুষ? তাহলে যেই ব্যক্তির উপর মিথ্যা অপবাদ লাগছে, হতে পারে সন্দেহের জায়গায় গেছে সে, যদিও সে মিথ্যা হয়তো বলেনি। সেই জন্য তিরমিজি রহমতুল্লাহ আলাইহি বলছেন যে তার সনদে এমন ব্যক্তি যেন না হয় যার উপর মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে। ওয়ালা ইয়াকুনুল হাদিস ও শাযান, আর হাদিস যেন সাজ না হয়। সাজ কি এর আগে বুঝিয়েছিলাম, সাজ কাকে বলে? হাদিস উভয় পক্ষে দুই দল হয়েছে, একটা হাদিস বর্ণনা করতে দুই দল হয়েছে, এক দল একরকম বয়ান করছে, আর এক দল আরেক রকম বয়ান করছে। হ্যাঁ, কাছে কিন্তু একটু গোলমাল হয়ে গেল, দুটোকে একসাথে করে দিল। হ্যাঁ, রাস্তাতে বারবার করে তলকিন করি, চোখ বন্ধ তো কি করে হবে? আল্লাহ, নাইনটি ওয়ান থেকে আসতে ব্রেনে তো ধরে রাখতে হবে। বলেনি যে হাদিস সাজ কাকে বলে? হাদিস সাজ দুদিকেই আস্থাভাজন ব্যক্তি, মুস্তাকিম আস্থাভাজন আমার কাছে, মাসুদও আস্থাভাজন, দুইজন কিন্তু দুই রকম বর্ণনা নিয়ে আসছে। একটা ঘটনা সিকো থেকে এসে শোনাচ্ছে যে আজকে সব গাড়িগুলি উঠিয়ে নিয়ে যাচ্ছে, যেমন আমাদের আবুল বাশার সব আজকে শুনাইলেন, গাড়িগুলো সব উঠিয়ে নিয়ে যাচ্ছে। এ বলছে সব গাড়ি উঠিয়ে নিচ্ছে, যেখানে পাচ্ছে সেখান থেকে উঠিয়ে নিয়ে যাচ্ছে, মানে এমনকি পার্কিং আছে তবু উঠিয়ে নিয়ে যাচ্ছে। এ বলছে না না না, যেগুলো পার্কিং এর না রোডের ওপরে ছিল, যেগুলো ডবল পার্কিং এ সেগুলো উঠিয়ে নিয়ে যাচ্ছে। কার কথা নেব? মাসুদের কথা নেবো না এর কথা নেব? নিশ্চয় নিশ্চয় দুটোই ঠিক হইতে পারে না। তাহলে যে অধিক বিশ্বস্ত তার কথা নেব, তাহলে তার হাদিস হচ্ছে সাজের বিপরীত, ওটা মাহফুজ। এক মিনিট মেনে নিলাম যে মুস্তাকিম দেখছি বেশি বিশ্বস্ত, সুতরাং এর হাদিস মাহফুজ, এর কথা নেব। যে বলছেন না কোনখান থেকে উঠিয়ে নিয়ে যাচ্ছে, পার্কিং আছে ওখান থেকে উঠিয়ে নিয়ে যাচ্ছে, আর পার্কিং নাই ডবল পার্কিং সেগুলো উঠিয়ে নিয়ে যাচ্ছে, ওর কথাই নিলাম। উনি বলছেন যে না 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 না, যেগুলো শুধু ডবল পার্কিং আছে ওগুলো উঠিয়ে নিয়েছে না, এ দেখছি যে উত্তোলন আস্থাভাজন, এও বিশ্বস্ত এও বিশ্বস্ত, এর চাইতে এ বেশি বিশ্বস্ত, সুতরাং এর হাদিস সাজ আর এর হাদিস হচ্ছে মাহফুজ, এর হাদিস নেবো ওটা নেব না। একটা হলো তাহলে দুইজন বিশ্বস্ত, কিন্তু যে বেশি বিশ্বস্ত তার হাদিস মাহফুজ সুরক্ষিত, আর যে কম বিশ্বস্ত বিশ্বস্ত দুর্বল নয়, কিন্তু কম বিশ্বস্ত, সেজন্য তার হাদিসকে সাজ বলে দিলাম। তাহলে যদি হাদিস সাজ হয় তাহলে হাসান হইল না, এর হাদিস হাসান হলো না। আরেকটা হচ্ছে সাজের সংজ্ঞা, যে একটা হাদিস বর্ণনা করতে গিয়ে দুটো দল হয়েছে, অল্প সংখ্যক লোকের হাদিস হচ্ছে সাজ, আর বেশি সংখ্যক, দুই দিকে বিশ্বস্ত, এদিকেও বিশ্বস্ত এদিকেও বিশ্বস্ত, কিন্তু বেশি সংখ্যক লোকের হাদিস হচ্ছে মাহফুজ, আর যে অল্প সংখ্যক লোক বলছে ওটা হচ্ছে সাজ। দুইজনে বলছে ঘটনা একরকম, আর চারজন বলছে আর এক রকম, একটি ঘটনা সম্পর্কে, একই জায়গার ঘটনা। তাহলে কার কথা নেবেন? চারজনের বক্তব্য হাদিস হচ্ছে মাহফুজ, আর ওই দুইজন বলছে তারাও বিশ্বস্ত, কিন্তু না, বলবো যে তোমাদের কথা নেওয়া যাবে না, কারণ তোমরা অল্প সংখ্যা, এরা এদের বেশি সংখ্যা, তোমাদের বুঝতে ভুলও হইতে পারে, সম্ভব বিভিন্ন মানে সম্ভাবনা আছে, কিন্তু এরা চারজন বলছে, দশ জন বলছে, সাজ হাদিস। সাজ যদি হয় তাহলে হাদিস হাসান হবে না। ইমাম তিরমিজি ইমাম তিরমিজি বলছেন, প্রশ্ন পরে করেন, বুঝে নেন আগে, লা ইয়াকুনু ফি ইসনাদিহি মান ইউতাহাম বিল কাযিব ওয়া লা ইয়াকুনু হাদিসু শাযান, হাদিস যেন সাজ না হয়, মানে বিশ্বস্ত যে বেশি বিশ্বস্ত তার বিরোধিতা যেন না করে, বা অধিক অধিক সংখ্যা গরিষ্ঠদের অল্প সংখ্যক লোকেরা বিরোধিতা যেন না করে। ওয়ায়ুরওয়া মিন গায়রি ওয়াজহিন নাহওয়া যালিকা, এবং সেই হাদিসটি একটি সূত্র থেকে নয়, একাধিক সূত্র থেকে বর্ণিত হয়েছে, মাধ্যম একটি নয়, কয়েক মাধ্যম দিয়ে কয়েকজনের সূত্রে বর্ণিত হয়ে এসেছে। তাহলে কথার উপর আস্থা বেশি হয়ে যাবে না? একটা ঘটনা একজন বয়ান করেছে যে রিয়াজে এরকম একটা ঘটনা ঘটেছে, না আরো পাঁচজন বয়ান করলো, তাহলে পুরো বিশ্বাস হয়ে গেল। তো এ হচ্ছে হাসান হাদিসের তারিফের আরেকটি শর্ত। ফাহুয়া ইনদানা হাদিসুন হাসান, ইমাম তিরমিজি বলছেন যে এই রকমের হাদিস আমাদের নিকটে হচ্ছে হাদিস হাসান। তাহলে কয়টি শর্ত লাগালেন? এমন হাদিস যে হাদিসে মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে এমন কোন ব্যক্তি নেই, বর্ণনাকারী নেই। দুই নম্বর হাদিস সাজও নয়। তিন নম্বর হচ্ছে যে একাধিক সূত্র থেকে বর্ণিত হয়েছে। তিনটা শর্ত লাগালেন। ইমাম খাত্তাবী পাঁচটি শর্ত লাগিয়েছেন। তারিফ ইবনে হাজার, হাফিজ ইবনে হাজার রহমতুল্লাহ আলাইহির তারিফ তিন নম্বরে বলছেন ওয়া খাবরুল আহাদে, প্রথম তিনি সহির তারিফ করেছেন, আর সহির পরে একটু নিচে নামলে হাসান। এই তারিফটা সহজও, এবং এই তারিফের ওপরে আজকাল মুহাদ্দিসিনদের, হাদিসের চর্চাকারীদের, হাদিসের গবেষকদের আমল চলছে বলা হয়েছে। ঘুমিয়েছিলেন? দাসটা শেষ করি। কাল ওয়া খাবরুল খাবরুল আহাদ বিনাকলি আদলিন তামিদ দাবত মুত্তাসিল সানাদ গায়রা মুআল্লালিন ওয়ালা শাজ। এটি হচ্ছে কিসের তারিফ? খাবরে ওয়াহেদের, মানে সহিহ হাদিসের। এর আগে বলা হয় সহিহ হাদিসের তারিফে কয়টি শর্ত আছে? পাঁচটি শর্ত আছে। কি কি কে বলতে পারেন? সহিহ হাদিস কাকে বলে? এই হাদিসটি সহিহ, এর সংজ্ঞা। হ্যাঁ, মাত্তাসালা সানাদু, সনদ মুত্তাসিল মানে সূত্রতে কোন জায়গায় যেন বিচ্ছিন্নতা না থাকে, গ্যাপ না থাকে। তামুজাবত, মাত্তাসালা বেনাকলিল আদল না, তার আগে আছে বেনাকলিল আদল, হ্যাঁ, ন্যায়পরায়ণ মানে আদল মানে শুধু ন্যায়পরায়ণ না, ইমানদার ব্যক্তি হইতে হবে, ফাসেক যেন না হয়। ওর বিপরীত ফাসেক, যারা বর্ণনা করছে তারা যেন ফাসেক না হয়, এমন না হয় যে কোনো সময় কোনো ফাসিক কাজে দেখা গেছে। তারপরে তিন নম্বর শর্ত হচ্ছে তামুদ্দাব, স্মৃতি শক্তি মজবুত।
তারপর তিন নম্বর হচ্ছে
যদি স্মৃতি থেকে বয়ান করে, মুখস্থ বয়ান করে, আর যদি কিতাব ধরে বয়ান করে, এর আগে বলেছিলাম সেটাকে বলা হয়েছে যে কিতাব সুরক্ষিত, এমন নয় যে বাচ্চাদের হাতে ফেলে রেখেছে খাতায় লিখে আর খাতার দু চার পাতা মাঝে মাঝে বাচ্চারা ছিঁড়ে খেলাধুলা করে, এমন ব্যক্তি না হয়। এরকম অনেক বাবা আছে মোগাফফাল, তো ওই হাদিস হাদিস সংকলনের জামানায় এরকম কিছু লোকেরা ছিল যারা হাদিসকে পরিত্যক্ত করে দেওয়া হয়েছে, কারণ তোমরা বাচ্চাদের হাতে তোমাদের হাদিসের কপি দিয়ে দিয়েছো, খেলাধুলা করেছে। তিন নম্বর শর্ত হয়ে গেল যে স্মৃতিশক্তি প্রখর হইতে হবে, অথবা কিতাবে থেকে বয়ান করলে শোনাচ্ছে, ছাত্রদেরকে কিতাব থেকে পড়ে শোনাচ্ছে, তাহলে কিতাব সুরক্ষিত। আজকালকার জামানাতে প্রিন্টেড কিতাব ছিল, তখন পাণ্ডুলিপি ছিল, হাতের লিখা, তো হাতের লিখা, আর তখন এই পেজ নম্বর আর এইসব তো ছিল না, দুটো পাতা এদিক ওদিক করে দিলে, ঢুকিয়ে দিলে, বাড়িয়ে দিলে, কমিয়ে দিলে বোঝা যেত না। সুতরাং সতর্ক, একবারে হেফাজতে রাখে তার কিতাবকে, পাণ্ডুলিপিকে। এটাকে বলে জবতে কিতাব। আর একটা হচ্ছে জবতে সাদর, মানে মুখস্থ ভালো রেখেছে। আর চার নম্বরে সাজ না হয়, চার নম্বরে আছে সাজ, হম সাজ না হয়।
চার নম্বর হচ্ছে গোপন
পাঁচ নম্বরে হচ্ছে যে কোন রকম গোপন এমন কোন রোগ না থাকে হাদিসে, মানে এমন কোন ইল্লত ব্যাধি আছে যার কারণে হাদিসকে মুহাদ্দিসরা জয়ীফ বলেছে। এই বিষয়ে কিতাব লেখা আছে, ইমাম দারাকুতনি বা ইমাম বুখারী, এদের কিতাব আছে অনেক। এই পাঁচটি শর্ত যদি পুরা পাওয়া যায় তাহলে হাদিস কি হচ্ছে? খবরে ওয়াহিদ সাহি বলছে খবরুল আহাদ বিনাকলি আদলিন, ইমানদার ব্যক্তি বর্ণনা করেছে, তামুজাবত এবং স্মৃতিশক্তি প্রখর, মুত্তাসিলুস সানাদ, সানাদ হ্যাঁ কোনো বিচ্ছিন্নতা নেই, মিলে আছে, গায়রা মুআল্লাল তাতে কোন রকমের ইল্লত নেই, আগে পরে করলে ওয়ালা সাজিন এবং সাজও নয়। হুয়া সাহি লিজাতি, এটি হচ্ছে সাহি লিজাতি। তাহলে বোঝা গেল সাহি দুই প্রকার, তাই না? সাহি লিজাতি। ফাইন খাফফাত যাবত, তারপরে হাফিজ ইবনে হাজার রহমাতুল্লাহ বলছেন যদি স্মৃতিশক্তি প্রখর নয়, হালকা হয়, বাকিগুলো ঠিক আছে, বাকি চারটা ঠিক আছে, কিন্তু স্মৃতিশক্তির ক্ষেত্রে দুর্বল নয় কি হালকা, দুর্বল হালকা পার্থক্য আছে। স্মৃতিশক্তি যদি দুর্বল হয়ে যায় তাহলে হাদিস জয়ীফ, আর স্মৃতিশক্তি দুর্বল নয় কিন্তু একটু হালকা। হালকার উদাহরণ মুহাদ্দিসরা দিয়েছেন যে একশোটি হাদিস বর্ণনা করলে যদি পঁচানব্বইটা শুদ্ধ বা একশোটাই শুদ্ধ হয়ে যায় তাহলে সহি, নব্বইয়ের উপরে চলে গেলে সহি, এক্সেলেন্ট, তাই না? আর যদি দেখা যায় যে আশিটা ঠিক হচ্ছে, সত্তর আশিটা ঠিক হচ্ছে, কিন্তু বিশ ত্রিশটাই কোনো কোনো জায়গায় ভুল করে দেয়, তাহলে এর হাদিসকে বলবো খাফফাত জাবত, স্মৃতিশক্তি প্রখর নয়। তাহলে আপনি একশোটা কথার মধ্যে বিশ ত্রিশটা যদি ভুল হয়ে যায় তাহলে আপনার স্মৃতিশক্তি প্রখর নয়। আর যদি ফিফটিতে নেমে চলে আসে, একশোটা কথা বললে পঞ্চাশটা ভুল হয়, পঞ্চাশটা ঠিক হয়, এর নিচে আছে সবগুলি জয়ীফ। খুব সহজ ভাষায় এটাকে বোঝার জন্য মুহাদ্দিসরা এই সংখ্যা দিয়ে বুঝিয়েছে। তার মানে এই নয় যে পঞ্চাশটাতে ভুল, মানে সত্তরটার মধ্যে একশোটার মধ্যে ত্রিশটা ভুল করেছে, ত্রিশটা ভুল হাদিস নেবেন না, ভুল শনাক্ত হয়ে গেছে না, ওগুলো নেওয়া যাবে না। তাহলে যেটা সহি সেটা নেবো, কিন্তু এর সত্তরটাকে একবার উপেক্ষা করবো না, কারণ এর অধিকাংশই যখন ঠিক আছে তাহলে মোটামুটি হাসানের পর্যায়ে আছে। তো বলছেন কুল, তো আমি বলছি, লেখক বলছে ফাক্কা আন্নাল হাসানা ইন্দা ইবনে হাজার, তাহলে মনে হচ্ছে যে হাসান ইবনে হাজার রহমতুল্লাহ আলাইহির নিকটে হুয়া সাহিহ, সহিহ হাদিসকে বলা হয়, কিন্তু এজা খাফফা যাবতু রাবিহি, বর্ণনাকারীর যদি স্মৃতিশক্তি হালকা হয়ে যায়, এই কাল্লা যাবতুহু, তার কন্ট্রোল শক্তি যদি স্মৃতিতে কন্ট্রোল শক্তি কম হয়ে যায়, ওয়া হুয়া খায়রু মা উররিফা বিহিল হাসান, এটি হাসানের সবচাইতে উত্তম তারিফ। খুব সহজ, হ্যাঁ বুঝতে পারলেন? কি বুঝলেন এবার, কি বুঝবেন? সহি হাদিসের তারিফ যার জানা আছে সে খুব সহজ, হ্যাঁ, যার সনদ মিলিত পরস্পর, কোন জায়গায় গ্যাপ নেই, বিচ্ছিন্নতা নেই। কারণ গ্যাপ থাকলে সন্দেহ হয়ে গেল হাদিসটা ঠিক নাও হইতে পারে, কথাটা ঠিক নাও হইতে পারে। যেমন আবুল বাশার সাহেব শিখো থেকে একটা কথা শুনেছেন, শুনেছেন তিনি, কিন্তু তিনি দেখেননি ঘটনা। কিন্তু এই যে ঘটনাটা বয়ান করলেন আপনি, আপনি প্রতিবেশীর কাছে শুনেছেন, গাড়ি উঠিয়ে উঠিয়ে নিয়ে যাচ্ছে, আর এসে আমাদের কাছে বয়ান করলেন। তাহলে মধ্যখানে ওই ঘটনা দেখা প্রত্যক্ষ করার মাঝখানে গ্যাপ আছে ওই লোকটি, আর ওই লোকটাকে আমরা চিনি না, বেনামাজি হইতে পারে, আগের জামানায় বেনামাজি ছিল না, আজকাল তো বেনামাজিও, তখনকার জামানায় বেনামাজি জয়ীফও বেনামাজি ছিল না, কিন্তু সারাবি ছিল হয়তো, হ্যাঁ, হয়তো কোন রকমের আর ফাঁসে কি ছিল, হালাল হারামের সংমিশ্রণ থাকতে পারে ইত্যাদি। তো এই যে গ্যাপ হয়ে গেল, অথবা মাঝখানে গ্যাপ দিই, আপনি এক বর্ণনাকারী সরাসরি দেখে এসেছেন, দেখে আসার পরে কিভাবে এটাকে বলবেন, আরেকজনকে বয়ান করেছেন, যে যাকে বয়ান করেছেন আমাদের মজলিসেও নেই, আপনি এখানে আর আসলেন না, আপনি আসলেন না, মধ্যখানে যে ব্যক্তি আপনার কাছ থেকে শুনেছে তার কাছ থেকে মুস্তাকিম শুনেছে, মুস্তাকিম এসে বয়ান করছে, মুস্তাকিম এসে বয়ান করছে, এটা মুস্তাকিম ওই মধ্যজনের নাম উল্লেখ করছে না, গায়েব করে দিল অথবা জানে না, দেখছি ওই লোকটার নাম তো জানি না, তো ঘটনা ওর কাছ থেকে শুনে নিয়েছে যে কার কাছে শুনলেন আপনি, বলছে আবুল বাশার কাছে। ঘটনা কে বলেছে? বলছে আবুল বাশার বলেছে। কথা আপনি বলেছেন, কিন্তু মধ্যখানে আরেকজন লোক আছে, ওর খবর দিতে পারলো না, ক্যাব দিয়ে দিল। ওই লোকটি কে আমরা চিনি না, আমি মুহাদ্দিস, আমি হাদিস এখন যাচাই করব, মুস্তাকিমকে চিনি, এ তো সেকা বিশ্বস্ত, আবুল বাশারকে চিনি বিশ্বস্ত, মধ্যখানে আরেকটা লোক যা আছে ওই লোকটাকে তো আমি চিনি না।
জয়ীফ হইতে পারে স্মৃতিশক্তির দিক দিয়ে, ইমানের দুর্বল হলে আবার ফাসেক টাসেক হইতে পারে, হ্যাঁ কাজ্জাবও হইতে পারে, তাহলে হাদিস মজুর পর্যায়ে জালের পর্যায়ে পৌঁছে যাবে, হ্যাঁ সমস্যা। তাহলে প্রথম শর্ত হচ্ছে মাত্রা সালা সানাদ, সনদটা মিলিত হইতে হবে, সূত্রটি। তারপরে বেনাকলিল আদল, ইমানদার লোক, ধার্মিক লোক বর্ণনা করতে হবে। তিন নম্বর শর্ত হচ্ছে সহি হলে তামুজাব আর হাসান হলে খাফিফুজাব। স্মৃতিশক্তি মোটামুটি ঠিক আছে, ফুল ঠিক আছে না, মোটামুটি ঠিক আছে, আর সাজু হাদিস নয় আর মুআল্লাল হাদিস নয়, হাদিসে ইল্লত নেই, তাহলে হাদিস হাসান, হাদিস হাসান। জয়ীফ ওর চাইতে একটা শর্ত কমিয়ে দেন, এখানে কি বললাম খাফা জাবতুহু বা কাল্লা জাবতুহু, না ওর স্মৃতি শক্তি দাউফা জাবতুহু, স্মৃতি শক্তি দুর্বল। একজন বর্ণনাকারী, এই যে সূত্র তিনজনের বললাম, তিনজনের মধ্যে সবাই না, মাশাআল্লাহ আবুল বাশার স্মৃতি শক্তি ব্রেনি মানুষ, কিন্তু মুস্তাকিম না, না মনে রাখতে পারে না, আজকে বললে কালকে জিজ্ঞেস করলে কিছুই নেই, তাহলে কি বলবো জাইফ, স্মৃতিশক্তি দুর্বল। সুতরাং আমার এই যে হাদিসটা পৌঁছেছি, হাদিসের সূত্র হচ্ছে, সনদ হচ্ছে জয়ীফ। এখন এই হাদিসের যে মতন আছে, মানে বিষয়বস্তু, যেটা বিষয়বস্তু সহি কিনা আমি অন্য সূত্র খুঁজবো, এখন মুহাদ্দিসরা খুঁজেছে আর অন্য কোন সূত্র থেকে প্রমাণিত হচ্ছে কিনা। দেখলাম যে আর একটা সূত্র পাওয়া যাচ্ছে, এই হাদিস বর্ণনা করেছেন যে হেলাল, হেলাল থেকে বর্ণনা করেছে তরিক, তরিক আমাকে এসে শোনাচ্ছে, আর হেলাল কার থেকে বয়ান করেছে ভাই অমুক থেকে অমুক থেকে, দিয়ে পৌঁছে দিলাম হাদিস আমি ঘটনা, আসল ঘটনা পর্যন্ত, ঘটনা যদি হয়, আর যদি হাদিসের জামানা হয় তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত, আর এই সিলসিলাতে সকলে কিন্তু বিশ্বস্ত। তাহলে দেখলাম এই এই সূত্র দিয়ে হাদিসটা সাব্যস্ত হলো, কিন্তু ওই একই বিষয় এরা বর্ণনা করেছেন বিশ্বস্ত, তাহলে আমার কাছে হাদিস এখন সহি হয়ে গেল। তখন বলবো সাহি মিন তারিকে মিন তারিকে হেলাল ওয়া যাইফ মিন তারিকে মুস্তাকিম। এই সূত্র দিয়ে আমার কাছে সাব্যস্ত হয়নি কথাটি, কিন্তু আরেকটি সূত্র পেলাম বা আরো দু চার পাঁচটি সূত্র পেলাম, তার মাধ্যমে এই ঘটনাটি আমার কাছে সাব্যস্ত। বোঝা গেছে? আর যদি না পাওয়া যায় একটাই সূত্র পেলাম আর ওই সূত্র দুর্বল, তাহলে হাদিস দুর্বল, হাদিস দুর্বল। সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাকি অংশটুকু ইনশাআল্লাহ আগামী সপ্তাহে পূর্ণ করা যাবে।